ওটা কিন্তু অন্য জায়গায় সেটা হচ্ছে নোবেল প্রাইজ পেয়েছেন ডক্টর ইউনুস যখন তখন থেকে আওয়ামী লীগ তার সমালোচনা শুরু করেছে ব্যাপারটা এরকম না দেখে আমি আসলে দেখতে চাই দুই সালে এই সরকার ক্ষমতা আসার পর বিশেষ করে জরুরি অবস্থা জারির পর অধ্যাপক ইউনুস কিন্তু দেশের প্রচলিত রাজনীতি এবং রাজনীতিবিদদের করা সমালোচনা করেছেন তিনি একদম স্পষ্টভাবে রাজনীতিবিদদের দুর্বৃত্তায়নের কথা বলেছেন তিনি বলেছেন নতুন ধরনের রাজনীতি করতে হবে এবং এই লক্ষ্যে তিনি একটি রাজনৈতিক দলও সৃষ্টি করেছেন তার ফলে একটি রাজনৈতিক দল হিসাবে যাদেরকে তিনি প্রতিপক্ষ বানিয়েছেন আওয়ামী লীগ তাদের যেমন তার বিপক্ষে যাওয়ারই কথা বিএনপির কি রাজনৈতিক দল আছে বাংলাদেশে তার একটা আদর্শ আছে তার একটা প্রতিষ্ঠান আছে সে পরিচালনা করে সেকেন্ড হচ্ছে আমি শেখ হাসিনা কোন মন্তব্য নিয়ে কোন আপনার বিবৃতি দিতে চায় না শেখ হাসিনা বঙ্গবন্ধুর হত্যাকারীকে নিয়ে যেভাবে জিয়া রহমানকে দোষারোপ করে অথচ আপনার যারা বঙ্গবন্ধুর প্রকৃত হত্যাকারী ওই সময় যারা আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত ছিল যারা হত্যাকাণ্ডের ক্ষেত্র তৈরি করেছে তাদেরকে কিন্তু উনি নিয়ে জোট সরকার গঠন করে উনি একত্রিত হয়ে থাকছেন তাদের ব্যাপারে তাদের কোনো মন্তব্য নাই সুতরাং আওয়ামী লীগের রাজনীতি যে ডাবল স্ট্যান্ডার্ড তারা কখন কি বলে এটা বিভ্রান্ত রাজনৈতিক দল রাজনীতির মধ্যে যে বৈপরীত্য এটা শুধু সরকার ব্যবস্থাপনার মধ্যে নয়

আর বিএনপির পঁয়তাল্লিশ বছর পূর্ণ করে ছেচল্লিশ বছর আমরা প্রতিষ্ঠা পালন করলাম আমাদের মূল লক্ষ্য যে আমরা একটা বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা আমরা বাংলাদেশে সৃষ্টি করতে চাই কায়েম করতে চাই এই যে মৌলিক দুটো দলের মধ্যে মৌলিক যে পার্থক্য এই জিনিসটা আপনাকে মূল্যায়ন করতে হবে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে এটাকে আজকে আওয়ামী লীগ বিভিন্ন ভাবে কালার করার জন্য বিভিন্ন তারা বক্তব্য বিভিন্ন বিবৃতি দেয় এবং জিয়া রহমানের চরিত্রের সময় আপনার শেখ আজকে অনেক মন্ত্রীরা যাদের একশো বছর দেড়শো বছর দুশো বছর জেল হয়েছে তারা আজকে আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আছে মন্ত্রীর দায়িত্ব পালন করছে অথচ যখন ওই ওয়ান ইলেভেনের মামলায় বিএনপি নেতাদের কাউকে দণ্ড দেওয়া হয় তখন বলে সব দুর্নীতিবাদ তো আজকে এক দেশে দু আইন চলতে পারে খালেদ ভাই

একটি প্রচলিত কথা এরকম প্রায় শোনা যায় যে পদ্মা সেতু করতে ডক্টর ইউনুস বাধা দিয়েছেন এবং পদ্মা সেতু করার ক্ষেত্রে ডক্টর ইউনুস বিভিন্ন রকম কার্যক্রম করেছেন এটার পক্ষে কি আমাদের হাতে কোনো প্রমাণ আছে নাকি এটা আমরা ডক্টর ইনুসের পক্ষে দাঁড়ানোর জন্য এই কথার কথাই শুরু করি থ্যাংক ইউ প্রথম কথা হচ্ছে যে পৃথিবীর অনেক কিছুই তাৎক্ষণিক একেবারে যে ডকুমেন্টস দিয়ে সামনে দেখানো যাবে সেটা না কিন্তু তার এটি তার তখন যোগাযোগ নানান রকম পরোক্ষ কমিউনিকেশন এগুলি দিয়ে মোটামুটি একটা রিজনেবল আন্ডারস্ট্যান্ডিং হওয়ায় যে পদ্মা সেতুর ব্যাপারটা রিজলভ করা যেত যদি ইউনুস তখন ইস্যু সামনে নিয়ে না আসতো। মানে ইউনুস যদি নিজেকে সামনে নিয়ে না আসতো তার ইস্যুস তার ইস্যুস গুলিকে এট এক্সপেন্স অফ পদ্মা সেতু সে মানে সুবিধা নিতে চেয়েছিল সেটা হয় না এটা হলো দিস ইজ দি ভেরি আন ইউজুয়ালি না হয়েছে টিউ প্রসেসে না হয়নি তো এটাতে এটাতে তখন আমেরিকানের ইনফ্লুয়েন্সটা ইয়ে করা যায় আশঙ্কা করাই করা যায় আর কি বিশ্ব ব্যাংক অর্থায়ন করবে না কারণ এখানে তারা একটা দুর্নীতির প্রমাণ পেয়েছে বা দুর্নীতি হওয়ার কোন লক্ষণ দেখতে পেয়েছে কিন্তু আমরা এটার সাথে ডক্টর ইউনুসকে কিভাবে লিঙ্ক করলাম মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য ছাড়া এটাতে আর কি আমরা এটাতে লিঙ্ক করতে পারলাম সেটা যদি আমাদের দর্শকদের জন্য আপনি একটু বলেন প্রথম কথা হচ্ছে যে যে কারণ দেখিয়ে ওয়ার্ল্ড ব্যাংক এই মানে বলেছে যে দুর্নীতির তারা ইচ্ছা দুর্নীতি করার একটা একটা আয়োজনও দেখে নাই কিন্তু এটা ইচ্ছা এগুলি কোথাও কোথাও কমিউনিকেশনে প্রকাশিত হয়েছে খুবই হালকা চালের ডকুমেন্ট যেগুলি তারা ওই রকম করে কখনোই বাংলাদেশকে কমিউনিকেট করতে পারে নাই পাবলিক মানে ওরা পাবলিক করতে পারে নাই যে এখানে এইরকম একটা দুর্নীতি ছিল মানে উইথ ডকুমেন্ট এইটাই হলো আমাদের দিক থেকে ডকুমেন্ট যে ওই রকম গ্রহণযোগ্য কোনো দুর্নীতির দুর্নীতির গ্রহণযোগ্য কোনো ডকুমেন্টস তাদের কাছে ছিল না এটা একদম শিওর কারণ অনেক হিউমিলিয়েশন নিতে হয়েছে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের পরে কিন্তু ওয়ার্ল্ড ব্যাংকের সুবিধা হয়েছিল ওই ঘটনাটার পর পর ওদের প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যায় ফেসটা চেঞ্জ হয়ে যাওয়াতে তখন ওয়ার্ল্ড ব্যাংক কিন্তু বাংলাদেশের সাথে ভীষণ সম্পর্ক ভালো ভালো করেছে তারা এরপরে বাংলাদেশকে অনেক ক্ষেত্রে অনেক বেশি ফান্ডিং করেছে ইনক্লুডিং সর্বশেষ যখন প্রধানমন্ত্রী গেল ওয়ার্ল্ড ব্যাংকে সেখানে উনি ওই ফিফটি এথ অ্যানিভার্সারি ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশ কোঅপারেশনের সেখানে কিন্তু উনি পদ্মা বিজের একটা পেন্টিং উপহার দিলেন এবং সেখানে বারবার বারবার তিনি ওয়ার্ল্ড ব্যাংককে হিউজ করেছেন তারা কেন দিল না কোন কারণ ছাড়া কাল্পনিক দুর্নীতির অভিযোগে এখন আমি আবারও বলি এখানে যে ডক্টর ইউনুসের সম্পৃক্ততাটা একটু পরক এটা সার্কাম স্টেন্সেস তৈরি করার ব্যাপার এটা ডাইরেক্ট এটার সাথে আপনি যদি ডাইরেক্ট সম্পর্ক দেখাইতে বলেন আমি দেখাইতে পারবো না কিন্তু আসলে এটা দেখানোর প্রয়োজন নাই উই আর ইন্টেলিজেন্ট এন্ড আপ টু আন্ডারস্ট্যান্ড যে ওনার এখানে সরাসরি ইজ নট এ মেম্বার অফ দি বোর্ড ওনার এখানে কোনো মানে সরাসরি চিঠি দেয় নাই কিন্তু ওইখানে যারা ইনফ্লুয়েন্স করতে পারে দে ওয়্যার এখনকার যেটা ফ্রেন্ডস অফ ইউনুস এই ফ্রেন্ডস অফ ইউনুস রাই এই কলকাঠি আপনি একটা কথা আমাকে বলেন সর্বসম্প্রতি যে ১৬০ জন না ১৪০ জনের চিঠি এসেছে যেখানে মোর দেন হচ্ছে নোবেল মানে পৃথিবীর ইতিহাসে এতজন নোবেল পৃথিবীর আর কোন সংকটে একত্রিত হন নাই সো দিস ইজ অ্যাবসার্ড দিস ইজ সেলফ সন্দেহজনক তারপরে আমি বলবো ওইখানে দেখেন ইউনুসের ব্যাপারে কি বলা হচ্ছে আপনি যদি আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট ইয়ার চিঠিটা দেখেন আমাদের ইয়া কি প্রেসিডেন্টের নাম কালো প্রেসিডেন্ট আমাদের নামটা বলতে না বললে অস্বস্তি লাগতেছে আমাদের কালো প্রেসিডেন্ট ওবামা ওবামার যে চিঠিটা বারাক ওবামার যে চিঠিটা সেখানে আপনি দেখেন তার কনসার্নটা কি তার কনসার্নটা হচ্ছে ইউনুসের কাজকর্ম করার স্বাধীনতা এখন ক্ষুণ্ণ করা হচ্ছে তাকে হ্যারাস করা হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট এবং বাংলাদেশের আওয়ামী লীগ মানে ইজ নট এফিশিয়েন্ট এনাফ তাদের অনেক দুর্বলতা ভাই তারা একটা মানে ক্রিয়ার প্রতিক্রিয়াটাও সঠিকভাবে দিতে পারে না বেসিক্যালি কনসার্নটা হচ্ছে যে ইউনুসকে নাম্বার ওয়ান অ্যারেস করা হচ্ছে নাম্বার টু তাকে তার ভালো কাজ অব্যাহত রাখতে বাধা সৃষ্টি করা হচ্ছে অথচ আপনি আমাকে বলেন গত এক দুই বছরে কখনো শুনেছেন ইউনুসের বিদেশে দেশে কোনো প্রোগ্রামে অংশ অংশগ্রহণ করার ক্ষেত্রে বাধা তাকে এটা করতে দেওয়া হচ্ছে না ওটা করতে দেওয়া হচ্ছে না দুই তিন মামলা হয়েছে নাই ভাই একটু একটু বোঝার জন্য এক তো কথা বটেই যে আমি এখনো আসলে মানে ঠিক স্পষ্ট হলাম না যে রাষ্ট্রপ্রধানের মতো বা সরকার প্রধানের মতো জায়গা থেকে বলার মতো কোনো কিছু এখনো এটা প্রমাণ করা গেছে কিনা যেটি এখন একটি পদ্মা সেতুতে বাধা দিয়েছেন ডক্টর ইউনুস আমি এর কোনো প্রমাণ দেখি নাই এবং এটা এখন পর্যন্ত এটা বোঝা যায় না আর আপনি বললেন যে ফ্রেন্ডস অফ ইউনুস এখন আমি যদি কারো বন্ধু হই এবং উনি যদি বিপদে থাকেন বা যদি মনে করেন বিব্রত অবস্থায় থাকেন আমি তো চিঠি দিতেই পারি আমি তো আর আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে চিঠি দিচ্ছি না আমি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট আমি একজন বন্ধুর আমি মনে করছি তার প্রতি জাস্টিস করেছেন বন্ধুর চিঠি বন্ধুর চিঠি আমার একশো জন বন্ধু দুইশো জন বন্ধু দুইশো জনের মধ্যে হ্যাপেন্স টু বি তারা একশো জন নোবেল প্রাইজ পাইছে আমি কি করবতে আমার তো বন্ধুরা আমার জন্য তো চিঠি দিতেই পারে এখন আপনি এই কথাটা বলাতে আমি একটা সমস্যায় পড়লাম তাতে অডিয়েন্স মনে করবে যে একশো জনের চিঠিটা নিয়ে আমার আপত্তি আমি প্রথমে বলেছি পৃথিবীর ইতিহাসে আর একবার এরকম ঘটে নাই যে শতাধিক নোবেল লরিয়েট কোন একটা কজে এরকম একটা ব্যক্তিগত কজে একটা চিঠি দিয়েছে এখন এইটা আমার কাছে সন্দেহজনক আমি শুধু এইটুকু বলেছি এখন এই সন্দেহ প্রমাণ করার চেষ্টা আমি করব না কারণ আমার প্রয়োজনও নাই এটা সন্দেহজনক এটা স্বাভাবিক না আমি তারপরে বলেছি ওনারা যে কনসার্নটা প্রকাশ করেছেন আমি বারাক ওবামার কথা বলছি এই ক্ষেত্রে যে ওনার ফ্রিডমটা উনি আশা করেছেন চিঠির শেষ বাক্যে যে ওনার ফ্রিডম টু ডু গুড থিংস অব্যাহত থাকে এটা তার আশাবাদ ভেরি সুইট সফট চিঠি চিঠিটার মধ্যে কোনো আক্রোশ নাই কিচ্ছু নাই ভদ্রলোকীয় চিঠি ভদ্রচিত চিঠি এখন কথাটা হলো আপনি বলেন গত এক দুই বছরে গত এক বছরে পার্টিকুলারলি ডক্টর ইউনুসের কোনো ভালো কাজে ব্যাঘাত হওয়ার মতো সরকার কি করেছে না বাধা দিয়েছে আমি আমি যে সদু আমি যে সদু প্রায় সদু মামলা হয়েছে এটাকে অনেক সন্দেহ করি না ভাই না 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 এটা আপনি যে এই যে সদুয়েক মামলা বললেন এটাও কিন্তু আপনি রং আপনি কিন্তু মানে লবিটের মানুষ আসলে সদুয়েক মামলা না এগুলি মামলা একটা না দুইটাই এটার মধ্যে আবেদনকারী একশো দেড়শো লোক কর্মচারী দেড়শো জন এখন নিয়ম হলো প্রত্যেকে আবেদন করতে হয় এই যে একটা ইনফ্লেটেড বিবরণ যে একটা দেড়শো মামলা আসলে এটা দেড়শো মামলা নয় এটি একটি মামলা একটি কিন্তু একটিতে মানে মানে যারা নাকি এফেক্টেড ক্ষতিগ্রস্ত তারা হলো দেড়শো তো দেড়শ জন মামলা করলে সংখ্যায় এটা দেড়শ মনে হয় নাঈম ভাই এখানে আসলে নাঈম ভাই এখানে দরখাস্ত দিলে কি হয় এখানে আসলে ডক্টর ইউনূসের পক্ষ থেকে যে যে এটা একটি মামলা বা একজন দরখাস্তকারী হইতো তার সাথে আসলে কথা বলে ব্যাপারটাকে আসলে রিজলভ করা যেত এখানে ১৫৩ জনই আলাদা করে তারা যদি সন্তুষ্ট না হন ততদিন পর্যন্ত মামলাটি চলবে সেজন্য আইনের ভাষায় আপনিও ঠিক যে হয় আপনি একটি মামলা বলবেন নালে ১৫৩ টি আলাদা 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 দরখাস্ত কিন্তু ইট শুড বি ডিসপোজ অফ আলাদা আলাদা দরখাস্ত কিন্তু

ওনাকে পার্সোনালি একদিন দুই দিন এপিয়ারেন্সের পরেই কিন্তু তার এপিয়ারেন্স প্রয়োজন নাই এটা দিয়ে দেওয়া হয়েছে আমাদের ল কিন্তু একটু স্বাভাবিক ভাবে চলেছে ওনাকে দিয়ে দেওয়া হয়েছে না আপনার পার্সোনাল এপিয়ারেন্স লাগবে না লয়ার হবে তো হ্যারাসমেন্টটা হতে হচ্ছে কোথায় ওনার আমি ওবাম ওবামার চিঠি থেকে বলছি যে ওনার ভালো কাজ করার ক্ষেত্রে এটা বাধা হচ্ছে কোথায় আমি তো শুধু আইন আর আইনটা কিন্তু সিম্পল

এক্সিডেন্ট দেয় না কিন্তু এটা তো আর আমি না দেওয়ার জন্য ডিফেন্স হচ্ছে না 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 থ্যাংক ইউ আমি শুধু ছোট করে একটু জানতে আমাদের দর্শকদের জন্য এইটা যে বাংলাদেশে নিট প্রফিটের পর সেই নিট প্রফিটের পাঁচ পার্সেন্ট বাংলাদেশের শ্রমিকদের শোধ করা হচ্ছে অথবা শোধ না করলে সেই শ্রমিকরা গিয়ে মামলা করতেছে এবং সেই মামলার ফলে তাকে আদালতে হাজির হচ্ছে লয়ারের মাধ্যমে হোক আর পার্সোনালি হোক এটা খুব সাধারণ ঘটনা কিনা ভাই এটা হয় কিনা সাধারণত এটা এই প্রশ্নটা আমি কিন্তু খুব আনন্দের সাথে নিচ্ছি কিন্তু এই প্রশ্নটাও কিন্তু কাউকে ফেভার করার জন্য প্রশ্ন কিন্তু আপনি করেন আমি শুধু এটুকু বলবো যে মানবতা বিরোধী অপরাধের বিচার অত একদিন হয় নাই বাংলাদেশের ইতিহাসে ইতিহাসে একজন রাষ্ট্রপতিকে বিচার করা হবে হয় নাই আরে ভাই কাউকে দিয়ে তো আইনের শাসনের শুরু হইতে হবে খালেদা জিয়া এই মুহূর্তে একটা মানে দণ্ডিত ব্যক্তি হিসেবে জেল ভোগ করছিলেন আপাতত উনি রিলিফে আছেন একটা টেম্পোরারি রিলিফ কিন্তু উনি তো বুক করছিলেন তো বাংলাদেশের রাষ্ট্রপতি বিয়া হবে আসামি হবে আমাদের প্রধানমন্ত্রীরা মানে ওনাদের চাইতে অনেক জনপ্রিয় বাংলাদেশে এই ব্যক্তিত্বরা খালাদা জিয়ার মতো জনপ্রিয় কয়জন ভাই বাংলাদেশে নট ইভেন ইউনুস আই ক্যান টেল ইউ মোটামুটি হোক ইউনুস এবং খালাদা জিয়া অনেক বেশি ভোট পাবে সেই খালাদা জিয়া অন্তরীণ কারা ভোগ করছেন সেটার ন্যায় অন্যায় নিয়েও বিএনপির হাজারটা প্রশ্ন আছে তারপরে মনে করেন যে আমাদের এখানে মানবতা বিরোধী অপরাধ অপরাধের বিচার তো হচ্ছিল না অনেক কিছুই হচ্ছিল না শুরু হচ্ছে তো তো শুরু প্রথমে না সামনে হবে ওকে এই বলছেন শ্রম আইনের শ্রম আইনের এই ধারাটা প্রবল ভাবে আমাদের এখানে প্রয়োগ হচ্ছে না এটা কেন হচ্ছে না আমরা জানি কিন্তু তার মতো কোম্পানি যেখানে প্রফিট এক্সট্রিমলি হাই আমি আবারও বলছি

এখন উনি যেটা কন্টেস্ট করতেছিলেন যে উনি সমঝোতা করে অবশিষ্ট বারোশো কোটি টাকা হয়েছিল টোটাল বাকি টাকাটা না দেওয়ার জন্য উনি আউট অফ কোর্ট সেটেল করেছিলেন এখন আমেরিকান এমবাসেডর সম্ভবত বলেছেন যে আউট অফ কোর্ট সেটেলমেন্ট তো লিগাল আমিও বলি লিগাল কিন্তু আউট অফ কোর্ট সেটেল করার জন্য উনি ঘুষ দিয়েছিলেন সেটার আবার ডকুমেন্টারি এভিডেন্স পাওয়া গেছে ঘুষ আচ্ছা ঘুষ দিয়ে আউট অফ কোর্ট সেটেলমেন্ট এটা